যাই হোক, আমি টাইটানিক জাহাজ দিয়ে আজকে ভারত থেকে আমেরিকা সফর করতেছি। বাস্তব কথা হলো আমাদের দেশে এই গাদার প্রস্রাবের মধ্যে তাইকিয়া তারা স্বপ্ন দেখে কি আটলান্টিক মহাসাগরে পাড়ি দিতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রাণ প্রিয় উপস্থিতি, আজকে দুই দিন যাবৎ বাংলাদেশের সকল প্রকার মিডিয়ায় একটা প্রচার করতেছে। আপনারা অবশ্যই শুনেছেন যে বাংলাদেশের একজন রাজনীতিবিদ, জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাকি অর্থাৎ ভারতে সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশে আসতেছেন। অর্থাৎ ভারতে যে যে আদেশ দিচ্ছেন এই এই আদেশ নাকি উনি গ্রহণ করে বাংলাদেশে আসতেছেন। এইটাই শোনা যাচ্ছে যে আপনি দেশে আসেন, আপনার সঙ্গে এই চুক্তি হবে, মানে আওয়ামী লীগকে আবার দেশে নিতে হবে এবং এই এই সিদ্ধান্তের উপরে চুক্তি হয়ে উনি নাকি বাংলাদেশে আসতেছেন, যেটা আমাদের গণমাধ্যমে সমস্ত মিডিয়ায় প্রচার হইতেছে। এবং এই কথাটা শোনার কারণে আমাদের বাংলাদেশে তথাকথিত বড় বড় নেতা হল, যত বড় বড় নেতা হল আসলো, নেতা হলে মনে করতেছে না জানি আমরা কোন আসমানের উপরে বাস করি নাকি। এই নেতা হলের গর্জন শুনিয়া আমার একটাই হয়েছে। কয়দিন আগে একটা ঘটনা শুনে, আমার গ্রামের মসজিদ এক ছোটখাটো নেতা, তো আমি গেলাম জুম্মা পড়তে, তো আমি তো অন্যখানে জুম্মা পড়ি, আজমিরিতে পড়ি জুম্মা। তো হুজুরে ইমাম নামাজের পর বলতে এক কথা বলিবে দোয়া করো। আমি যখন দোয়া করলাম জিন্দা মুদা, আমার পাশনে ওই যুব দলের নেতা দোয়া করছে না, হয় দোয়া কবলিত না, বরং দেখেন কেমন নেতা, মানে দোয়া কার কবুল হবে কার না হবে এটা জানে আল্লাহ, কিন্তু ও আমার পিছনে দোয়া করছে না। আবার আমার ষড়যন্ত্র করে, কমনের মধ্যে অনেক ষড়যন্ত্র করে ওই নেতা। আমি একমাত্র শবরাত্রি দিন দেখছিলাম মসজিদ, আর জুমা দিন দেখছি মসজিদ। পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন আমি যতদিন নামাজ পড়লাম কোনোদিন ওই নেতাকে দেখি নাই। যাই হোক, ওরা নেতারা মনে করতেছে কি জানেননি যে আমরা মনে হয় আসমানে ফুটিছে, বাস্তবে কি তাই? আমার একটা ঘটনা হয়েছে, কইতাম নি। ঘটনা হইলো এক গাদা নাকি হাইটে হাইটে যাইতেছে, হঠাৎ করে একটা কাদামাটির মধ্যে ফাড়া পড়ছে, অত বড় গর্ত হয়ে গেছে, গাদার গর্ত, গাদার পায়ের গর্ত। এখন গাদা কিতা করছে, এর মধ্যে প্রস্রাব করে দিছে। কারণ গাদা যখন প্রস্রাব করে দিছে, এত বড় গর্তটা এটা ভরপুর হয়ে গেছে গাদার প্রস্রাবে। এক পিপিলিকা ঘটনাক্রমে হালকা বাতাস ছিল তো পিপিলিকা পড়ে গেছে, ছোট পিপিলিকা গর্তের মধ্যে। পিপিলিকা গাদার গর্ত তো এত বড় তো পইরা মনে হয় আট লিটার বা এক লিটার পানি হবে। পিপিলিকা লড়তেছে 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 লড়তেছে, পিপিলিকাটা রে বইয়ের মধ্যে পাইছিলাম ছোটবেলায়, শুনছিলাম যে আটলান্টিক এক মহাসাগর আছে, আজকে তো আমি মহাসাগরে পড়ে গেলাম। আর পিপিলিকা তো সেই গাদার সেনার মধ্যে কি তা আটলান্টিক মহাসাগর এই লড়তেছে।
কিছুক্ষণ পরে একটা শুকনা তেঁতুল পাতা পড়ে গেছে ওই গাদার গর্তের মধ্যে। এমনি দেখে তার সামনে একটা বড় একটা কি জানি, এমনি শুনছিলাম রে আটলান্টিক মহানগর মহা আটলান্টিক মহাসাগরের মধ্যে টাইটানিক নামক একটি জাহাজ আছে, আমার সামনে তো টাইটানিক দেখা যায়। পিপিলিকে লাফ মারে হচ্ছে পাতাত উঠে সামনে বইছি, আর বাতাসে আস্তে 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 ঢেউ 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 পাতাটা টানো এদিকে নিতেছে, একটু আস্তে চলো রে। ওরে শুনছিলাম টাইটানিক জাহাজ আছে, আস্তে আস্তে যায়। যাই হোক, আমি টাইটানিক জাহাজ দিয়ে আজকে ভারত থেকে আমেরিকা সফর করতেছি। বাস্তব কথা হলো আমাদের দেশে এই তারা গাদা গাদার প্রস্রাবের মধ্যে তাইকিয়া তারা স্বপ্ন দেখে কি আটলান্টিক মহাসাগরে পাড়ি দিতেছে। একটু বাংলাদেশ সামান্য একটু তামা ওই জায়গার মধ্যে তাকিয়া বলতেছে যে জমিনের প্রেসিডেন্ট করতেছো। হাই রে ভাই, হাই রে ভাই, আপনারা আছেন গাদা প্রস্রাবের মধ্যে, গাদা প্রস্রাবের কুজলন, কিন্তু বাংলাদেশের তাকিয়া আটলান্টিক মহাসাগরের খবর লইও না। বাংলাদেশ থেকে বাংলাদেশ খবর লো, বাংলাদেশে কিভাবে শিক্ষাহার উন্নত হতো, বাংলাদেশ কেমন ভাবে সুন্দর মতো চলে, বাংলাদেশ কেমন ভাবে দুর্নীতি দূর হয়, বাংলাদেশ কিভাবে অন্য অন্য দেশের তুলনায় সামাজিকতা আগায় যায়, কিভাবে লন্ডন, আমেরিকা, ইউরোপ আগিয়েছে, তারা ডিজিটাল কিভাবে হয়েছে, বাংলাদেশকে নিয়ে এইভাবে এগিয়ে নেওয়া যায়, বাংলাদেশ থেকে আলস্য দূর করতে হবে, বাংলাদেশের সমস্ত মানুষদেরকে কর্মজীবী হতে হবে, বাংলাদেশের সমস্ত মানুষদেরকে বেকার থেকে বাঁচাতে হবে, বাংলাদেশের সবটা মানুষদেরকে দুর্নীতি থেকে বাঁচাতে হবে, বাংলাদেশ কিভাবে শিক্ষিত করা যায়, বাংলাদেশ মাত্র আছে চল্লিশ পার্সেন্ট শিক্ষিত, বাংলাদেশ কিভাবে নিরানব্বই পার্সেন্ট শিক্ষিত নেওয়া যায়, একশো পার্সেন্ট কিভাবে গড়া যায়, বাংলাদেশে কিভাবে প্রতিমান প্রতিবন্ধী মানুষদেরকে কিভাবে কর্মস্থল দেওয়া যায়, বেকার মানুষদেরকে কিভাবে কর্মস্থল দেওয়া যায়, বাংলাদেশ সব স্তরের মানুষদেরকে কিভাবে মানুষদেরকে আলস্য থেকে কাজের ব্যবস্থাপনা করে দেওয়া যায়, এই চেষ্টা আমরা যেন করি। এই চেষ্টা না করে আমরা ফাঁকে ফুঁকে রাজত্ব কমু, এই স্বপ্ন কোনোদিন পুরা হবে না। নয়তো পিঁপড়া যেভাবে গাদার গর্তের মধ্যে পড়েছে, আমরা ওই রকমভাবে গাদার গর্তের মধ্যে থেকে যাবো। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।